আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, যারা আজকে আমার এই ভিডিও দেখবেন, আজকে আপনাদের ভিডিওতে যে একটা গাছ আমি এনেছি, এই গাছটার নাম হচ্ছে অপরাজিতা। অপরাজিতা দুই প্রকারের, তিন প্রকারের হয়ে থাকে। এটা হচ্ছে নীল অপরাজিতা, কেউ আবার বলে নীলকণ্ঠ। এই নীলকণ্ঠ বা নীল অপরাজিতার এটার বহু প্রকারের উপকার সাধিত হয় এই গাছ দিয়ে। এই গাছটা দেখতে পাচ্ছেন একটা লতা গাছ, এটা আমার ছোট্ট একটা গাছ, বড় গাছও আছে। তো যাই হোক, আপনাদের চেনার জন্য এই দেখেন এই নীল পুষ্প ফুটেছে আমার গাছে। এটার তন্ত্রের অনেক ব্যবহার আছে, বিধি ব্যবহার আছে, আবার আয়ুর্বেদে এটার অনেক প্রয়োগ আছে। এই নীল পুষ্প এটা কেউ যদি চা করে খেতে পারে দৈনিক, তার স্কিনের যত প্রকারের অ্যালার্জি আছে, স্কিনের যত প্রকারের সমস্যা আছে, এবং স্কিনকে লাবণ্যময় করে তোলে, স্কিনকে স্লিম করে। দ্বিতীয়ত, যে সমস্ত ছোট বাচ্চারা কিংবা যাদের বয়স হয়ে গেছে ত্রিশ তিরিশ বছর বয়স, এর মধ্যেই ওদের জন্য এটা উপযোগী। পাঁচ সাত বছর বয়স থেকে শুরু করে তিরিশ বত্রিশ বছর বয়সী যারা লেখাপড়া করে, যাদের স্মৃতিশক্তি কমে গেছে, যাদের স্মৃতিশক্তি লোপ পেয়ে গেছে, আগের মতো নেই, তারা যদি এই গাছের পাতা থেতু করে রস বের করে সকাল এবং বিকাল দুবেলা দু চামচ ইয়া তিন অথবা তিন চামচ করে দুধের সাথে অথবা কুসুম গরম পানির সাথে তারা যদি খেতে পারে, আল্লাহর রহমতে তাদের মস্তিষ্ক অনেক সুন্দর হয়ে যাবে। যাদের ভুলে যাওয়ার অভ্যাস আছে তাদের ভুলে যাওয়া অভ্যাস দূর হয়ে তাদের মস্তিষ্ক অত্যন্ত প্রখর হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সকলেই এটা পরীক্ষা করে দেখবেন যে আসলেও আদৌ এটা দিয়ে কোনো রেজাল্ট হয় কি না, অবশ্যই কমেন্টসে জানা জানাবেন ইনশাআল্লাহ। তো আমি কবিরাজ মাহবুবুর রহমান sherpury, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।